কেন মুসলমানরা কাবা তাওয়াফ করে এর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক রহস্য কি আসসালাম আলাইকুম ওরা প্রিয় দর্শক কাবা ঘর হল পৃথিবীতে অবস্থিত এমন এক ঘর যাকে ঘিরে হজ অথবা ওমরা যে কোনো সময় তাপ করা হয় এই ঘর নির্মাণের পর থেকে আজ পর্যন্ত কখনো এর তাপ থামেনি পৃথিবীর প্রতিটি মুসলমান জীবনে একবার হলেও এই ঘর তাওয়ফ করার ইচ্ছা পোষণ করে কিন্তু প্রশ্ন হল আল্লাহতালা এখানে তাওয়ফ করতে কেন বলেছেন এর পেছনে কী রহস্য লুকিয়ে আছে এর সাথে কি শুধুই এ সম্পর্ক রয়েছে নাকি রয়েছে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি ছায়াপথ তথা ইউনিভার্স ও মহাবিশ্বের কোন নিগ্র সামঞ্জস্য আজকে আমরা এই নিয়ে কোরআন সন্না ও অ্যাস্ট্রোফিজিক্সের আলোকে তাওয়াফের বাহ্যিক কারণ এবং মহাজাগতিক কারণ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ তাওয়াফের পরিচয় সুপ্রিয় দর্শক তাওয়াফ মানে প্রদক্ষিণ বা চক্কর দেওয়া কাবা শরীফ সাতবার প্রদক্ষিণ বা চক্কর দেওয়াকে এক হিসেবে সাব্যস্ত করেছে ইসলাম তাওয়াফ হল কাউন্টার ক্লক ওয়াইজ ডিরেকশন বা ঘড়ির বিপরীতমুখী কাবা ঘরের চারপাশে সাতবার প্রদক্ষিণ করা কাবা চারিদিকে একত্রে ঘুরে মুসলমানেরা এক আল্লাহর একাত্মতা প্রকাশ করার জ্বলন্ত উদাহরণ সপ্তাহ স্মানের উপর ব্যয়তর মামুর নামক একটা মসজিদ রয়েছে যেখানে ফেরিস্তারা নিয়মিত তাওয়াফ করে হরত আদম সালাম যখন জানাতে থাকতেন তখন উনি ফেরিস্তাদের করার স্থান বাইতুল মামুরকে লক্ষ্য করেছিলেন দুনিয়াতে আসার পর আদম আলা ইচ্ছা হয় এই পৃথিবীর মাটিতেও এরকম একটা বায়তুল মামুর থাকবে যেখানে তার সন্তানরা নিয়মিত তাওয়াফ করবে মেরাজ রজনীতে রসুল্লা সাল্লাহ সাল্লামও বাইতুল মামুরকে দেখেছিলেন যেমন হাদিস রয়েছে এরপর আমাকে বাইতুল মামুরে ওঠানো হলো। বললাম হে জিব্রাইল এ কি তিনি এ হচ্ছে বাইতুল মামুর প্রত্যেক দিন এতে সত্তর হাজার ফেরিস্তা তাওয়ের জন্য প্রবেশ করে তারা একবার তাওয়প সেরে বের হলে কখনো আর ফের তাওয়ফের সুযোগ হয় না তাদের আর কাবাঘর হল বাইতুল মামুরের ঠিক সোজাসুজি নিচে কিন্তু দুনিয়ার জীবনে যেহেতু আমরা আল্লাহর আরসকে সামনে পাব না ও আল্লাহর আরসের সামনে সৃজতা দিতে পারবো না তাই আমরা মুসলমানরা এই কাবাঘরের চতুর্পাশে একসাথে তাওপ করি কারণ কাবাঘর হচ্ছে দুনিয়ায় বাইতুল মামুরের প্রতিনিধি ফেরেস্তাদের মূল এবাদতের ক্ষেত্র যেমন বাইতুল মামুর ঠিক তেমনি আমাদের জন্য কাবাঘর ফেরেস্তারা যেমন আল্লাহর করে তাও করে ঠিক তেমনি আমরাও কাবাঘরকে তাও করি কাবাঘর হচ্ছে আল্লাহর কাবাঘর হচ্ছে আল্লাহর ঘর কাবাঘর হচ্ছে দুনিয়াতে আল্লাহর আড়সের প্রতিনিধি আল্লাহর আরসকে কেন্দ্র করে যেমন এই মহাবিশ্বের সব গ্রহ নক্ষত্র ঘুরছে ঠিক তেমনি আমরা মুসলমানরা একসাথে এই কাবাঘরের চতুর্পাশে ঘুরি এটাকেই তাওয়াপ বলে এই তাফ করার আমলটা আল্লাহ সুবাহানু আতালা হরত ইব্রাহিম আলসালামকে শিখেছিলেন আর তখন থেকেই মুসলিম উম্মা সারা বছর দিন রাত এই পবিত্র ঘরকে বা প্রদক্ষিণ করে চলেছে কেননা এর পেছনে কিছু বাহ্যিক এবং মহাজাগতিক সম্পর্ক রয়েছে বাহ্যিক সম্পর্কগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল সর্বপ্রথম নির্মিত আল্লাহর ঘর কাবাকার হল পৃথিবীতে নির্মিত আল্লাহ আল্লাহতালার সর্বপ্রথম ঘর যাকে কেন্দ্র করে ইবাদত করার জন্য স্বয়ং আল্লাহ তালা মানুষকে নির্দেশ দিয়েছেন যেমন হচ্ছে নিঃসন্দেহে মানুষের ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর তৈরি করা হয়েছে সেটা হচ্ছে মক্কায় অবস্থিত এই ঘর আর এটা সারা বিশ্বের মানুষের জন্য হেদায়ত দুই হল পৃথিবীর নাভিস্থলে অবস্থান পৃথিবীর নাভিস্থলে অবস্থিত লাটিমের মতো ঘূর্ণায়মান হচ্ছে পবিত্র শরীফ এটি তার একাত্মবাদের প্রতীক এই কারণেই আল্লাতলা বান্দাকে নির্দেশ দিচ্ছেন অতঃপর তারা যারা পরিষ্কার পরিচ্ছন্ন হয় তাদের মানস পূরণ করে এবং এই সুসংরক্ষিত ঘরের তবাব করে এই আয়াতে আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা সবচেয়ে পুরাতন ঘর তথা প্রথম ঘর কাবা শরীফকে বোঝানো হয়েছে কেননা ইবাদতের জন্য নির্মিত পৃথিবীর সর্বপ্রথম ঘরই এটি আর তিন হল দেহঘড়ি ও সৌরজগতের সাথে সম্পর্ক মানুষের কলব যাকে হৃৎপিণ্ড বলা হয় এটির অবস্থান বুকের বাম পাশে থাকে আর তাই কলবকে কাবার দিকে রেখেই বাম থেকে ডানে কাবা শরীফ করা হয় যাতে কলবে কাবার আকর্ষণ ও আল্লাহর একাত্মবাদের প্রেম বেড়ে ওঠে তাছাড়া কাবাঘর তাপ মহান আল্লাহর কুদরতের এক বড় নিদর্শন দুনিয়ার সব কাজ ঘড়ির কাঁটার অনুকূলে ডান দিক থেকে বাম দিকে হয়ে যায় অথচ পবিত্র কাবাঘরকে